অইবার লাগিয়া, আল্লাহর ওলির ই আস্তানা বনবার লাগিয়া, গাইবি হিসাবে ই জাগা এক নদীর বা সাগরের এক দ্বীপ হিসাবে গড়া অইছে। কউক্কা সুবহানাল্লাহ। এই জাগার প্রথম মসজিদ বানাইবার লাগি কোনো টাকা নাই, কোনো পয়সা নাই। স্বপ্নে এক ব্যক্তিয়ে দেখিয়া, এরপরে জাগা দেখছইন, মেস্তরি অকলে দেখছইন, দেখিয়া তিনজন মেস্তর তিন জাগার থাকি স্বপ্নে দেখিয়া এক জাগাত মিলা অইয়া স্বপ্নে যে ড্রয়িং দেখছইন বলে আল্লাহর এক নেক বান্দা এই ড্রয়িংর মধ্যে আঁকাইয়া দিছইন বলে, কইয়া দিছইন, ও জাগার মাঝে যাও আর গিয়া ও ডিজাইনে মসজিদ এখান বানাইও। তিনো মেস্তরি যখন এখানো অইছইন, দেখা যায় তিনোজনের এক ড্রয়িং, এক স্বপ্ন। কও সুবহানাল্লাহ। এই জাগার মধ্যে কোনো মসজিদ নাই, কোনো মানুষ নাই। আতুর, লুড়া, লেংড়া, বেড়া, ফসা এক বেটায় খাওয়া দিত। ও বেটা রাত্রে হঠাৎ করিয়া ভুলে এই জাগার মধ্যে আইয়া তান বউয়ে প্রত্যেকদিন লইয়া যাইতা নৌকা খাওয়ার থাকিয়া আবার বউয়ে আনিয়া দিতা। একদিন লেট অই গেছে, বউ আইতে পারছইন না, আরেক বাড়ি কামো আছলা। আর আওয়ার পরে রাত্রে 1টার সময় যখন অনো এক ব্যক্তি ডাকইন, লম্বা কাহিনী, সংক্ষিপ্তে আল্লাহর ওলির ওয়াকিয়া কইয়ার। স্বপ্নে দেখইন বলে, রাত্রে বেলা 1টার সময় দেখইন বলে এই জাগার মধ্যে এক মানষে ডাকিতরা বলে, আমি পারতাম না রে বা, আমি আতুর মানুষ দেখি না। যাইন আইন তাইন নাও ছুটাইয়া দেইন, আর যাইন হবার থাকি আইন আবার তাইন নাও লইয়া আইন। আর আমারে 1 পয়সা, 2 পয়সা ওলা দিয়া যাইন। ও আপনা আপনি আল্লাহর ওলিয়ে কইছেন বলে, তুমি নাও এখান ছুটাইয়া দেও, আবার বাকি আমার। বুঝছো না নি? তুমি নাও এখান ছুটাইয়া দেও। আমার ভাই অকল, বাবা অকল, আল্লাহর ওলির কেরামত অকল কি রকম? আল্লাহর ওলি অকলর কেরামত অকল জিন্দা জমিনের মধ্যে আপনারা জিন্দা প্রমাণ দিয়া, জ্বলন্ত প্রমাণ আপনারা হিকিয়া নেইন। এই জাগার মধ্যে রাত্রিবেলা যেই সময় দেখলা 1টার সময় আপনার ই আতুর লুড়া বেড়া যে বেটা খেমা দিতে পারে না, গাঙ্গর ও মাথা থাকি হো মাথাত রশি লাগায়, আপনার যে মানুষ ওপার থাকি যায়, নাও ওখান ঠেলা মারি হপার মাঝে লইয়া যায়, আর নদীর হতির থাকি নাও ঠেলা মারি যায়, আইন তাইন লইয়া ওপারের মধ্যে আইন। আবার দেখইন ওই দিন বাদে তান বিবিয়ে তানে ডেইলি সকালের বেলা জাগার মধ্যে আইয়া দিতা, বিকাল বেলা আবার মাগরিব হওয়ার আগে আপনার এই জাগা থাকি তাইন লইয়া যাইতা। কারণ কিয়া একটা বাগান আছে, কিয়া বাগানর কারণে কোনো মানুষ ইতা পথে দি হাঁটতা পারতা না, বাঘে খাইলিতো। কিতা খাইতো? বাঘে খাইলিতো। আরেক বাড়ি বেটি কামো আছলো, আমার সময় পাইছে না, মাগরিবর আজান অই গেছে বাড়ির মাঝে। এখন কিতা করতো? এই আন্দ্রকর মধ্যে বেটি আইয়া তাইর জামাইরে এই জাগা থাকি নিতে পারতো নায়। ও সময় কিতা করলো? আল্লাহর কাছে দোয়া করলো, বলে, "আল্লাহ, আমার জামাই তোমার হাওলা, আমি এখন আর এই জাগার মধ্যে যাওয়া সম্ভব না।" রাইত অই গেছে আন্দ্রক, ওই বেটা বার চাইতে চাইতে নাওর মধ্যে ঘুমন্ত অবস্থায় রইছে। আপনার দেখা যায় রাত্রিবেলা 1টা যখন বাজিছে, অর্থাৎ মধ্যরাত্রি যখন অইছে রে গুলাম, আল্লাহর ওলি অকল কিরকম, একটা বার তুমি তোমার দিল দিয়া চিন্তা করিও, ওয়াকিয়া হুনিয়া যাইও, বানাইল ওয়াকিয়া নায়। আপনার এই জাগার মধ্যে যে ওয়াকিয়া যেখান ঘটিছে, আপনার ওয়াকিয়া ঘটাইল ওয়াকিয়ারে আপনারার সামনে তুলিয়া ধরিয়ার। ও মুসলমান, যেই সময় এই বেটায় রাইত 1টার সময় হুনইন নদীর হপার থাকি কোনো একজন মানষে ডাকে, কয়, "রে বা, ও খেমানিয়ালা ভাই, আমারে একটা বার তুমি নাও দিয়া পার করি নেও না।" বেটায় কয়, "রে বাবা, আমি চউখে দেখি না, আমার আতো লড়ান, আমি নাও বাইতাম পারি না, আমার সমস্ত শরীর পচা দুর্গন্ধ, আমার রশি টাঙ্গাইল আছে, যে মানুষ ওপার থাকি যায় আবার নাওটা ছাড়িয়া দেয়, আবার হোপারর মধ্যে যারা থাকে তারা নাও লইয়া আয়, আমি পারি না। বলে, ভাই মাঝি রে, তুমি খালি নাওটা দিয়া তুমি ছাড়িয়া দেও, নাও আনার দায়িত্ব আল্লাহ পাক রব্বুল আলামিনের। কও সুবহানাল্লাহ। আরে জোরে কও সুবহানাল্লাহ। আল্লাহর ওলি অকলর পাওয়ার আছে না নাই? আছে। গতিকে যারা আল্লাহর ওলি, যারা আল্লাহর বন্ধু, তারার সম্বন্ধে আল্লাহ পাক রব্বুল আলামিন কইন, "আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।" তোমরা হুঁশিয়ার, খবরদার, হুঁশিয়ার অই যাও। যারা আমার বন্ধু অইবা, যারা আমার প্রেম আর মহব্বতর মধ্যে নিজর জিন্দেগিরে বিরান করি দিবা, তারার জমিনর মধ্যে কোনো ডর নাই, আখিরাতর কোনো ভয় নাই। কউক্কা সুবহানাল্লাহ। ও মুসলমান, যেই সময় রাইত 1টার সময় ডাক দিলা, বেটায় কইল, "কে রে বা, আমি চিনি না, আচ্ছা নাওখান আমি ছাড়ি দিয়ার।" নাও যেই সময় ছাড়লো, ছাড়ার বাদে দেখা যায় আপনার নাও কেউ বাওয়া লাগে না, আপনা আপনি নাও ওপার থাকি হোপার লাগি গেছে। ওপার লাগার বাদে আল্লাহর ওলি নাওর মধ্যে বইলা, বওয়ার বাদে কইলা, "বাবা রে, তোমার শরীরর মধ্যে এত পচা কেন? এই সম্পূর্ণ তোমার কিতা?" বলে, "ও ভাই, জানি না তুমি কে, কিন্তু আজকে আমার দীর্ঘ কয়েক বছর অই গেছে, আমার শরীরর মধ্যে যে পচা বেমার যেগু অইছে, পচা বেমারর কারণে আমার চক্ষুর নয়নর জ্যোতি গেছে গি রে ভাই, আমি চউখে দেখি না, আমি আটতেও পারি না, আমার বউয়ে আমারে অন থাকি বইয়া লইয়া যায়। আইজ আমার বউ মানষর বাড়ি কামো, আওয়া সম্ভব অইছে না, রাইত অই গেছে, কারণ রাস্তা দিয়া আইতে অইলে ইতা শাল শিয়াল আর বাঘ অকলে খাইলাইবা, আইতে পারছইন না, গতিকে আমি রাইত ই জাগার মধ্যে রইছি।" ও মুসলমান, যেই সময় আল্লাহর ওলিয়ে কইলা, "কিতার লাগি ডরাস রে বেটা?" ও দেখে নদীর মাঝে ফেনা পাইয়া যায়, নদীর আপনার পানির ঢেউর লগে একটা ফেনা ধরে, ধরে না নি? গেউর ধরে না নি? জি। বলে, "ও নদীর গেউর তুই আতর মাঝে লো, আর তোর শরীরর মাঝে লাগা, তোর বালা অই যিবো।" বেটা কইল, "হাছা লাগাই দে, কে আল্লাহ অত রাইত, মনে হয় দোয়াই।" ও হাত দিছে বেটা, ওলা নাও ধারে দিয়া, ধারে দিয়া হাত দিয়া আপনার নদীর যেই সময় ফেনা শরীরর মাঝে লাগাইছে, লাগানির লগে লগে সমস্ত শরীরর পচা দুর্গন্ধ বেমার লগে লগে বালা অই গেছে। কও সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। আরো জোরে কও সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। মুসলমান, চক্ষুর মাঝে বেটা লাগাইছে, লগে লগে চক্ষুর জ্যোতি আই গেছে। বেটা দৌড়াইয়া গেল, আর গেল, গিয়া কইল বলে, "বাবা রে, আপনারে আমি চিনি না, জলদি করি কও, আপনে কে?" তাও সে আন্ডা করিয়া, হ্যাঁ, ছাড়তাম না বাবাজি, কইয়া যাও কে তুমি, বুঝছো না নি? ও কইতে কইতে বেটা মানেন না। আবার যেই সময় দীর্ঘ সময় যেই সময় ছাড়াছাড়ি নাই, হেতানা এসরা আরম্ভ করলা, তখন ও ব্যক্তি কইলা বলে, "ভাই রে, তুই কেউরে কইস না, আমার নাম এটা হলো কি শাহ হাজী মুবারক রহমতুল্লাহি তাআলা আলাইহি।" সুবহানাল্লাহ।
আর আমি আইছি জাগার মধ্যে, আমার মনের মধ্যে বড় আশা রে, ও যে দেখাই গাঙ্গার মুখ, তিনটা নদীর মুখ আইয়া এখানো অইছে, একটা দ্বীপ ও জাগার মধ্যে আইছে, ও দ্বীপের মাঝে আমার মনের মাঝে বড় আশা আকাঙ্ক্ষা, আমি ও জাগার মধ্যে আমার এখান আস্তানা বা মসজিদ বানাইতাম। কও সুবহানাল্লাহ। বেটা কইল, বাবা রে, আমার কাছে দৌলত নাই, টাকা নাই, আমার কাছে কোনো পয়সা কড়ি নাই, কেমনে আমি মসজিদটা তৈরি করতাম রে? তখন কইলা বলে, পয়সার দরকার তোমার নাই। নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে রিসালাত! ইয়া রাসূলুল্লাহ! নারায়ে রিসালাত! ইয়া রাসূলুল্লাহ! সেটেলমেন্টের সাহেব কিবলার আগমন! আল্লাহর ওলির আগমন! তারপরে আপনারা খুব মুসাফা করবেন না, সাহেবের শরীর খারাপ। মাশাআল্লাহ, আমার সামনে উপস্থিত হয়েছেন আমার ঐতিহ্যবাহী সেটেলমেন্ট সাহেব কিবলা, সেটেলমেন্ট দরবার শরীফের পীর, বর্তমান পীর সাহেব আমাদের সম্মুখে উপস্থিত হয়ে গেছেন। আমরা সৌভাগ্য, এর মতো একজন পীর সাহেবের দোয়া নিয়ে আমরা আজকের মজলিস থেকে আমরা বিদায় হতে পারবো। তৎসঙ্গে আমি দেখি আমরা মীরাবাড়ি সাহেবজাদা মরহুম আলহাজ হযরত মাওলানা কারি আব্দুল জলিল সাহেবের সাহেবজাদা হযরত মাওলানা সৈয়দ আবু সালেহ নাজমুদ্দিন বাবু ভাই উপস্থিত হয়েছেন। আমি অনুরোধ করবো বাবু ভাই একটা চেয়ার দেওয়া লাগে। মীরাবাড়ি সাহেবজাদা। এরপরে ও নদীর মাঝে যখন আইছইন, তখন কইলা বলে, "পয়সা কড়ি সম্পূর্ণ আমি দিমু।" ও বেটায় জাল আনছে বাড়ি থাকি, আনিয়া জাল বাইছে, বাইয়া বাইছে, চান্দু মাছ আন দিয়া। কইলা, "এটা কিতা কথা, কিকে লইতো?" ও কিকে লইতো, বলে, আবার ধুর বেটা, ওকে ভাইটা, ইয়া নমাজি গুলিয়া তুই। ও নমাজি গুলিয়া তুই, ওরা সকালে দেখে সব খালি রুপার টাকা, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও টাকা দিয়ে জায়গার মধ্যে মসজিদ বনছে, গইবি মসজিদ যে খালি কই। ও গইবি মসজিদের ইতিহাস সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে তুলিয়া ধরলাম। যেহেতু সময় আমি আসলাম, মনে করলাম বলে 12টা থাকি পাইমু, কিন্তু মৌলানা সাহেব সময় বাক্কা হয়ে গেছে। আর আমি অনুরোধ করবো এখন, আপনারা যে গত বছর, 3 বছর বা এর আগের বছর থেকে, যতদিন থেকে আপনারা কালেকশন করিয়া যাইতরা, প্রায় 450 বছর থেকে আপনারা এই জায়গার মধ্যে টাকা পয়সা দিয়া যাইতরা, 450 বছরের চান্দা আর কালেকশনে ও যে ভিতরে যেখান, ওখান থেকে এখান তো মূল বনছে, এরপর থেকে লইয়া নদীর উপরে সম্পূর্ণ আমরা এই ঢালাই থাকি লইয়া ও যে ঘাটর এই জায়গার এই সম্পূর্ণ কাজ যেটা দেখলা আপনারা বইতে।